আমাদের এখানে আজকে স্পেশাল অফার রয়েছে। আপনারা আজকে যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন এই ভিডিওটা দেখে, আপনারা এখানে আমাদের সেট কেটে মাল পাবেন।
হুম।
এবং হ্যাঁ, সেট কেটে আপনারা আপনাদের চয়েস মতন মাল বেছে নিতে পারেন।
আচ্ছা, সেট কেটে মাল পাচ্ছে। হুম।
আমাদের এখানে মাত্র 70 টাকা থেকে কুর্তি স্টার্টিং রয়েছে।
আচ্ছা, অনলি 70 টাকা থেকে।
হ্যাঁ, 70 টাকা থেকে কুর্তি স্টার্টিং রয়েছে।
হুম
তাই জন্য যারা বাড়িতে বসে আছেন, যারা ঘরে বসে বসে বোর ফিল করছেন, তারা একদম সময় নষ্ট না করে চলে আসুন, নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন।
হুম
আমরা আপনাদের অবশ্যই সাহায্য করব আমাদের দিক দিয়ে যতটা সম্ভব হয়। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ ভিডিওর মধ্যে অনেক অনেক ইউনিক কালেকশন আমরা দেখিয়ে নিয়েছি।
হুম হুম। Hey guys, welcome back to my YouTube channel. Guys, আজ আমি ভিজিট করেছিলাম দমদমের বুকে সোনাই কুর্তি কালেকশনে, যেখানে তোমরা পেয়ে যাবে নামি দামি ব্র্যান্ডেড কুর্তি। এছাড়াও তোমরা পেয়ে যাবে এখানে পিওর কটনের কুর্তি। তা যারা ভাবছো একটা মনের মতো ব্যবসা শুরু করবে এবং সঠিক সন্ধান খুঁজছো, তাদের জন্য sonai kurti collection একটা পারফেক্ট সন্ধান হতে চলেছে, যেখান থেকে একদম ন্যায্য মূল্যে সবথেকে চিপ প্রাইসের মধ্যে কুর্তি নিয়ে একটা মনের মতো ব্যবসা শুরু করতে পারবে। এছাড়াও সামনে পুজো আসতে চলেছে, পুজোর মধ্যে যারা ভাবছো এক দু পিস কুর্তি নেবে, সেটাও এখান থেকে নিয়ে নিতে পারে পুরো হোলসেল দামে। তো এই দেরি কিসের, এক্ষুনি যোগাযোগ করে নাও দমদমের বুকে সোনাই কুর্তি কালেকশনে। আর কোনো জায়গা থেকে কোনো আইটেম কেনার আগে অথবা আর্থিক লেনদেনটি করার আগে অবশ্যই যাচাই করবে, ভেরিফাই করবে, তারপরেই জিনিস কিনবে, কারণ তখন সেই মুহূর্তে উপস্থিত আমি থাকবো না, সমস্ত ভেরিফাইটাই তোমাকে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আর আমার দেওয়া তথ্য পেয়ে তোমরা যদি একটু উপকৃত বলে মনে হয়ে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করতে ভুলবে না, চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাই গাইস চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। নমস্কার ম্যাম।
নমস্কার, আমি সোনাই।
আচ্ছা, আপনার নাম? আচ্ছা আচ্ছা, শপ নেম কি রয়েছে ম্যাম?
আমাদের শপ নেম রয়েছে sonai kurti collection.
আচ্ছা, এটা শপের অ্যাড্রেসটা প্রপার কোথায় রয়েছে?
এই শপটা রয়েছে দমদম স্টেশনের কাছে।
হুম
দমদম স্টেশন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ।
হুম। আচ্ছা, মাত্র 2 মিনিটে হাঁটা পথ।
হ্যাঁ, একদম ঠিকই, মাত্র 2 মিনিটের হাঁটা পথ, মেট্রো স্টেশন বা রেলওয়ে স্টেশনের একদম কাছে।
হ্যাঁ, মানে কেউ যদি, আচ্ছা, কেউ যদি আসতে চায় দমদম স্টেশনে নেমে আপনাকে ফোন করতে হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে পারে বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপেও ওই নাম্বারে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা, শপে মূলত ম্যাম কি পাওয়া যায়?
আমরা প্রপার গাইডেন্স দিয়ে দেবো। আমাদের এখানে basically kurti, nighty, leggings, palazzo, straight pant, তাছাড়া 2 পিস, 3 পিস সব রকমের অ্যাভেলেবেল রয়েছে।
হুম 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 হুম।
হোলসেলও করা হয়, রিটেলও করা হয়।
আচ্ছা, মানে দু রকমই থাকছে।
হ্যাঁ, একদম।
আচ্ছা আচ্ছা, তা আজকের ভিডিওর মধ্যে কি থাকছে? সে যেহেতু সামনে পুজো আসতে চলেছে, তা পুজো স্পেশাল কি ইউনিক কালেকশন থাকছে ম্যাম?
হ্যাঁ, একদম ইউনিক কালেকশন নিয়ে চলে এসেছি।
হুম
পুজোর মাত্র আর কয়েকটা দিনই বাকি রয়েছে, তাই খুব তাড়াতাড়ি যারা বাড়িতে বসে নতুন ব্যবসা শুরু করতে চান, আমাদের এখানে মাত্র 2000 পারচেসিং প্রাইস থেকে স্টার্ট হচ্ছে।
হুম হুম হুম।
আমাদের এখানে বান্ডিল ভেঙে মাল নেওয়ারও সুযোগ সুবিধা রয়েছে।
আচ্ছা, মানে এক কথায় বলতে গেলে সেট কেটে এখান থেকে মাল পাচ্ছে তারা, প্লাস হচ্ছে মাত্র 2000 টাকায় অনলাইনে পারচেস থাকছে।
হ্যাঁ, একদম ঠিক কথা। হ্যাঁ
আর এখানে এসে যদি কেউ কেনাকাটা করে সেখানে কি তার মন খুশি নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই যারা আমাদের এই ভিডিওর মাধ্যমে আসবে তারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবে।
হুম হুম।
আর তাছাড়া আমাদের এখানে অনলাইনে ভিডিও কলের অবশ্যই সুবিধা পেয়ে যাবেন।
আচ্ছা, ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে কাস্টমাররা যারা ভাবছে একটা সঠিক প্রতিষ্ঠান খুঁজছে, আমি বলবো একটা পারফেক্ট প্রতিষ্ঠান যেখানে অল্প পুঁজি নিয়ে একটা ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, একদম একদম ঠিক জায়গা, সবার একদম হাতের কাছে, খুব সহজে মাল পেয়ে যাবেন।
হুম হুম হুম
আপনাদের যেরকম ইচ্ছা, যেরকম একটা মানে বাড়িতে বসা মেয়ের একটা কাজ করে যে একটা নিজস্ব উপায়ে নিজের পায়ে দাঁড়ানোর একটা চেষ্টা থাকে, তার জন্য এটা একদমই সঠিক প্রতিষ্ঠান।
হুম। আচ্ছা আচ্ছা, তো যারা ব্যবসা করতে চাইছে অবশ্যই যেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেয়। তা অনেক তো কথাই হলো, তা যারা আসতে চাইছে যেন শপে অ্যাড্রেসে বলা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবে।
হ্যাঁ,
তা প্রথম কালেকশনে চলে যাবো। আজকে স্টার্টিং প্রাইস কত থাকছে ম্যাম?
আমাদের এখানে আজকে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা থেকে।
হ্যাঁ, 70 না, 70-এর মধ্যে যেটা রয়েছে সেটা কটন না, এটা রেয়নের রয়েছে, কিন্তু 90, 100, 120, 100 মানে 75, 190 এরকমভাবে বিভিন্ন স্টার্টিং প্রাইসের আপনারা কুর্তি পেয়ে যাবেন।
এটা কি পিওর কটন কুর্তি থাকবে নাকি নর্মাল? আচ্ছা, রেয়নের মধ্যে থাকছে। হুম হুম। আচ্ছা।
স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখুন। আর আমি আমার ফার্স্ট কালেকশন নিয়ে চলে এসেছি।
হুম।
এই দেখুন আমাদের ফার্স্ট কালেকশন,
ফার্স্ট কালেকশন কি রয়েছে ম্যাম? এটার দাম কত রয়েছে?
মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা।
হ্যাঁ, মাত্র 70 টাকা।
আচ্ছা
দেখতে পাচ্ছেন রেয়নের মধ্যে রয়েছে।
আচ্ছা, রেয়নের মধ্যে রয়েছে, কাঠবোদাম করা আছে।
হ্যাঁ, এবং হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন বোতাম ডিজাইন করা রয়েছে এবং পুরো একদম সিকোয়েন্স ওয়াইজ ডিজাইন করা রয়েছে।
হুম হুম
ভেতরে কিন্তু ফুললি ইন্টারলক করা রয়েছে।
হুম।
কুর্তিটার দাম রয়েছে মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা।
হ্যাঁ, ঠিক শুনেছেন।
আচ্ছা।
আচ্ছা, এরপরে যে কালেকশন আমরা দেখাতে চলছি সেটা হচ্ছে মাত্র 100 টাকা থেকে।
হুম। অনলি 100 টাকা থেকে।
হ্যাঁ, এই দেখুন, দেখতে পাচ্ছেন রেয়নের মধ্যে কুর্তি মাত্র আর মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, গলায় কি করা আছে এটা?
সুতো স্টিচিং করা রয়েছে উইথ চুমকির সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে।
হুম। আচ্ছা, উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো ম্যাম?
না, এরকম কোনো ভয় নেই।
হুম
খুব সুন্দর রয়েছে রেয়নের মধ্যে কুর্তি, মাত্র 100 টাকা।
হুম। আচ্ছা।
এবং দেখতে পাচ্ছেন হাতেও কিন্তু সুন্দর সুতোর কাজ করা রয়েছে।
হুম
তারপর আর কিছু কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি 100 টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন এই বটল গ্রিনের মধ্যে যে কুর্তিটা মাত্র অ্যান্ড মাত্র 100 টাকা।
হুম। অনলি 100 টাকা।
হ্যাঁ, বুকের কাছে কি সুন্দর একটা মিরর ওয়ার্ক করা রয়েছে উইথ হোয়াইট স্টিচিং।
আচ্ছা।
তারপরে আরো কতগুলো কুর্তি দেখিয়ে দিচ্ছি 100 টাকার মধ্যে।
হুম।
চটপট আমাদের যে স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করুন। যে যে জিনিসগুলো আপনাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারেন।
আচ্ছা, এসএস নিয়ে একদম হোয়াটসঅ্যাপ করলে সেটা বুকিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম। দেখতে পাচ্ছেন এই কুর্তিগুলো রয়েছে মাত্র 100 টাকার মধ্যে। কি সুন্দর রয়েছে চুমকির সিকোয়েন্স ওয়ার্ক।
আচ্ছা।
আর একটা কুর্তি দেখিয়ে দিচ্ছি, খুব ট্রেন্ডি, খুব চলে।
হুম।
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই পেয়ে যাবেন আপনি 100 টাকার মধ্যে।
আচ্ছা।
এই যে কুর্তিটা দেখতে পাচ্ছেন রেয়নের মধ্যে সুন্দর সুতোর এবং পাথরের স্টিচিং করা, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা রয়েছে এবং ফুললি ইন্টারলক করা রয়েছে।
হুম। এমব্রয়ডারি কাজ করা যাকে বলে। আচ্ছা,
মাত্র দাম রয়েছে 110 টাকা।
অনলি 110 টাকা।
হ্যাঁ
আর প্রত্যেকটার দাম কি মেনশন করে দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম মেনশন করে দেওয়া হচ্ছে।
আচ্ছা।
দেখতে পাচ্ছেন সুতির মধ্যে, পুরো পিওর সুতির মধ্যে বুকে সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে, ফুললি ইন্টারলক, হাতাতেও কাজ করা রয়েছে।
হুম হুম। দেখি একটু, দেখি একটু কাছ থেকে দেখান।
দেখুন,
আচ্ছা, উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো ম্যাম?
না না না
অনেক জায়গায় এইসব জিনিস উঠে যায়, তা তাদের।
না না না, এগুলোর তেমন কোনো ভয় নেই।
হ্যাঁ।
এই জিনিসগুলো নিয়ে যারা চাইছেন ব্যবসা শুরু করতে, তারা ব্যবসা শুরু করতে পারে।
হুম।
একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এইটুখানি বলতে পারি। দেখতে পাচ্ছেন 100 টাকার কুর্তি।
আচ্ছা, 100 টাকার কুর্তিতে এত সুন্দর কাজ করা।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ দেখতে, পুরো পিওর রেয়ন প্লাস কটন রয়েছে এবং এর মধ্যে রয়েছে mirror work with white stitching.
হুম। আচ্ছা।
এরপরে যেটা দেখাবো সেটা খুবই দারুণ কোয়ালিটি এবং কটনের মধ্যে পেয়ে যাবেন।
হুম।
প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। দেখুন পিওর কটনের মধ্যে রয়েছে, বুকে সুতোর ওয়ার্ক করা রয়েছে উইথ স্টিচিং এবং সাইড পকেটও অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা। আচ্ছা,
এবং হাতে দেখতে পাচ্ছেন পুরোপুরি ভেতরে কিন্তু ইন্টারলক সেলাই পেয়ে যাবেন, সেই নিয়ে কোনো ডাউট থাকবে না।
দেখিয়ে দিন একটু, পুরো ইন্টারলক সেলাই থাকছে।
এই দেখতে পাচ্ছেন পুরো ফুললি ইন্টারলক।
আচ্ছা,
এগুলোর দাম রয়েছে 190 টাকা।
অনলি 190।
পিওর কটন, প্রচুর ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন 190 টাকা। 190 টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর কুর্তি পেয়ে যাবেন। বারবার বলছি, এইগুলো কিন্তু আমি হোলসেল প্রাইস বলছি এবং রিটেল প্রাইস কিন্তু আলাদা হবে।
হুম। আচ্ছা।
দেখতে পাচ্ছেন আরো কতগুলো কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি 190 টাকার মধ্যে।
আচ্ছা, 190।
দেখতে পাচ্ছেন বুকের মধ্যে কি সুন্দর একটা ব্লু স্টিচিং করা রয়েছে আর প্রিন্টেডগুলো জাস্ট অসাধারণ।
হুম
প্রতিটা কুর্তিতে 190 টাকার প্রতিটা কুর্তিতে কিন্তু সাইড পকেট আপনারা পেয়ে যাবেন এবং প্রতিটা কুর্তি ফুললি ইন্টারলক করা রয়েছে। 190 টাকার মধ্যে আরো কতগুলো কুর্তি আমি ঝটপট দেখিয়ে দিচ্ছি।
হুম।
দেখতে পাচ্ছেন গ্রিনের মধ্যে কি সুন্দর একটা, হ্যাঁ এর স্লিভলেসও পেয়ে যাবেন, 3/4 হাতাও পেয়ে যাবেন।
আচ্ছা, স্লিভলেস থাকছে এটা।
যেগুলো স্লিভলেস ভেতরে কিন্তু আপনারা হাতা অ্যাটাচড পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা রানি স্টিচিং করা রয়েছে, কিন্তু এগুলো মাত্র 190 টাকা।
আচ্ছা।
খুব তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে বুক করুন এবং নিজেদের একটা নতুন ব্যবসা শুরু করুন। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন ব্লু এর মধ্যে কি সুন্দর একটা রেড স্টিচিং এর কাজ রয়েছে, এগুলোও কিন্তু সব পেয়ে যাবেন 190 টাকা।
আচ্ছা।
প্রতিটার কিন্তু সাইড পকেট অ্যাভেলেবেল রয়েছে।
দেখতে পাচ্ছেন এই কুর্তিটাও সেম প্রাইস 190 টাকা, পিওর কটন।
যেগুলো কটন থাকছে, যেটা রিয়ন থাকছে বলে দেওয়া হচ্ছে, তাই তো ম্যাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা প্রিন্টের মধ্যে ইউনিক ডিজাইন। বুকে দেখতে পাচ্ছেন কিউবিক ডিজাইন রয়েছে উইথ স্টিচিং, রেড স্টিচিং এর মধ্যে।
আচ্ছা
এগুলো কিন্তু মাত্র 190 টাকা। 190 টাকার কুর্তিগুলো আমরা খুব তাড়াতাড়ি বলে দিচ্ছি,
আচ্ছা
সব 190 টাকা, 190 টাকা, 190 টাকা। দেখতে পাচ্ছেন, চটজলদি স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলুন, মাত্র 190 টাকা। পিওর কটন হবে, রং ওঠার কোনো ভয় নেই, সাইড পকেট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এছাড়াও সেট কেটে মাল পাবে, এটা সব থেকে বড় ফেসিলিটি।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে সেট কেটে আপনারা পছন্দ করে মাল নিয়ে যেতে পারবেন, আর মাত্র 2000 টাকার বিনিময়ে আপনারা প্রথম ব্যবসা শুরু করতে পারবেন।
হুম।
দেখতে পাচ্ছেন মিক্স অ্যান্ড ম্যাচের মধ্যে রয়েছে, খুব সুন্দর কম্বিনেশনের মধ্যে ব্ল্যাকের স্টিচিং করা রয়েছে। আর কত দেখাবো, আপনারা আসুন, দোকানে আসুন, আমাদের কালেকশনগুলো দেখুন, আপনারা পছন্দ করে নিজের পছন্দ মতন মাল নিয়ে ব্যবসা শুরু করুন। দারুণ দারুণ প্রিন্ট পেয়ে যাবেন আপনারা। দেখুন ব্যাক সাইডটা, মাত্র 190 টাকা। দেখতে পাচ্ছেন মাত্র 190 টাকা। তারপরে যে কালেকশন নিয়ে চলে এসেছি, এটা রয়েছে পিওর ক্যাপসুল।
আচ্ছা।
দারুণ সফট কাপড়টা দেখতে পাচ্ছেন, পিওর ক্যাপসুলের মধ্যে বুকে এরকম ভাবে স্টিচিং করা রয়েছে উইথ কলার হাকোবা।
হুম।
এটার দাম রয়েছে মাত্র 330 টাকা, হোলসেল প্রাইস।
অনলি 330 টাকা।
হ্যাঁ, ভেতরে কিন্তু হাফ পুরো একদম হাতা দেওয়া রয়েছে, আপনারা পছন্দ করে মতন লাগিয়ে নিতে পারেন। এগুলোর কিন্তু বিভিন্ন বিভিন্ন কালার পেয়ে যাবেন, প্রতিটার কিন্তু 4টে কালারের বান্ডিল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এবার নিয়ে চলে এসেছি কিছু কিছু বুটিক আইটেম। বুটিক আইটেমগুলো দেখতে পাচ্ছেন পুরো একদম তাঁত কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন বুটিক আইটেম উইথ রয়েছে ফুল স্টিচিং।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন মিক্স অ্যান্ড ম্যাচ কম্বিনেশনে, এবং হ্যাঁ, এবং এখানে কিন্তু হ্যান্ডওয়ার্কও করা রয়েছে।
প্লাস হ্যান্ড উইভিং।
দারুণ দেখতে কালেকশন, তাড়াতাড়ি চটজলদি আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেন। যেগুলো যেগুলো পছন্দ হবে আমাদের স্ক্রিনশট নিয়ে বুকিং করে নেবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। দেখতে পাচ্ছেন আর একটা বুটিক আইটেম নিয়ে চলে এসেছি উইথ গামছা ডিজাইন রয়েছে গলায়, এবং এখানে দেখতে পাচ্ছেন দুটো হচ্ছে হ্যান্ডওয়ার্কের মধ্যে হ্যান্ড আর্ট করা রয়েছে দুটো পকেটে, এবং এটা কিন্তু দারুণ ট্রেন্ডি, ঠিক আছে, তাঁতের মধ্যে রয়েছে।
আচ্ছা,
এটার দাম রয়েছে মাত্র 350 টাকা হোলসেল প্রাইস।
যা পাবে পুরো ইউনিক পিস পাবে এক কথায় বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ একদম, এগুলো কিন্তু সবই বুটিক আইটেম দেখাচ্ছি, দারুণ কালেকশন। দেখতে পাচ্ছেন পিওর কটনের মধ্যে বুটিক আইটেম দেখতে পাচ্ছেন, হাতে হাকোবা রয়েছে এবং দেখতে পাচ্ছেন দুটোতে একটুখানি আর্ট করা রয়েছে দুটো পকেটেই। খুব সুন্দর কালেকশন, যে দেখবে তারই পছন্দ হবে। এটার দাম রয়েছে মাত্র 350 টাকা।
আরও কিছু কিছু বুটিক আইটেম দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখন খুব চলছে কড়ি ডিজাইন।
আচ্ছা।
দেখতে পাচ্ছেন কড়ি ডিজাইনটা দেখতে পাচ্ছেন গলার কাছে, হ্যাঁ, এবং এখানে স্টিচিং করা রয়েছে, হাতা কিন্তু ভেতরে দেওয়া রয়েছে।
হুম।
এইগুলোর দাম রয়েছে মাত্র 300 টাকা। এটার হোলসেল প্রাইস রয়েছে 300 টাকা।
অনলি 300 টাকা।
ক্যাপসুলের মধ্যে আর একটা আমি কুর্তি দেখিয়ে দেব। ক্যাপসুলের মধ্যে কুর্তিটা দেখুন, দারুণ একটা গ্রিন কম্বিনেশনে রয়েছে, স্টিচিং রয়েছে রেড দিয়ে। ক্যাপসুল কিন্তু দারুণ আরাম পাবে পরে। এর দাম রয়েছে মাত্র 330 টাকা।
আচ্ছা
এর হোলসেল প্রাইস রয়েছে মাত্র 330 টাকা। গরমে দেখুন আরামটা,
আচ্ছা, পুরো দেখি একটু হাত দিয়ে। সফটের মধ্যে ম্যাম?
দারুণ সফট।
পুরো সফটের মধ্যে যাচ্ছে।
এরপরে যে বুটিক আইটেমটা নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন দারুণ ট্রেন্ডি। এদিকে কিন্তু নকশা করা রয়েছে, এটা কিন্তু পুরো হাতে করা, ঠিক আছে না, এটা পুরোপুরি ফেব্রিক ওয়ার্ক করা রয়েছে।
আচ্ছা, উঠে যাবে না তো ম্যাম? আচ্ছা, পুরো ফেব্রিক ওয়ার্ক।
কিন্তু আমরা বারবার একটা কথাই বলি, গরম জলে ওয়াশ করবেন না। গরম জলে ওয়াশ করলে এগুলো কিন্তু সফট হয়ে উঠে যাওয়ার চান্সেস থাকে, তাই জন্য আমরা রেকমেন্ড করব গরম জলে ওয়াশ করতে না।
আচ্ছা।
দেখতে পাচ্ছেন দারুণ দেখতে একটা কালেকশন, মাত্র 390 টাকা।
হুম। আচ্ছা।
এরপরে আমি একটা গোল ঘেরে কুর্তি নিয়ে চলে এসেছি, খুবই ডিমান্ডিং কালেকশন।
হুম।
দেখতে পাচ্ছেন কতটা লং গোল ঘেরের কুর্তি, কতটা লং, পিওর কিন্তু দেখতে পাচ্ছেন কটনের মধ্যে পেয়ে যাবেন উইথ বেল্ট।
আচ্ছা আচ্ছা, উইথ বেল্ট।
হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিগো প্রিন্টের মধ্যে বিভিন্ন রকমের প্রিন্ট আপনারা পেয়ে যাবেন গোল ঘেরের মধ্যে। মাত্র দাম রয়েছে 430 টাকা। এর মধ্যে এই কুর্তিটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন রয়েছে, বুকে কিন্তু পুরো এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
হুম। মিররের কাজে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
হুম
এগুলোর কিন্তু প্রতিটারই সাইড পকেট অ্যাভেলেবেল আছে এবং ভেতরটা কিন্তু ফুললি ইন্টারলক করা রয়েছে।
হুম। প্রত্যেকটারই তো ইন্টারলক রয়েছে ম্যাম।
হ্যাঁ হ্যাঁ একদম, বলতে হবে না, সব প্রতিটারই ইন্টারলক করা রয়েছে।
হুম হুম
এক্সেল এবং ডাবল এক্সেল বোথ সাইজই পেয়ে যাবে।
হুম।
মাত্র দাম রয়েছে 350 টাকা।
অনলি 350 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু হোলসেল প্রাইস বলছি।
আচ্ছা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আর একটা আইটেম পিওর কটকির মধ্যে রয়েছে।
হুম। পিওর কোটকির মধ্যে।
হ্যাঁ, মিক্স অ্যান্ড ম্যাচ কম্বিনেশন রয়েছে, পাইপিং দেওয়া রয়েছে এবং কলারটা দেখতে পাচ্ছ হাকোবার মধ্যে রয়েছে এবং এখানে স্টিচিং করা রয়েছে রেডের মধ্যে খুব সুন্দরভাবে।
হুম হুম হুম
এগুলোর প্রতিটারই কিন্তু সাইড পকেট অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন, এবং প্রতিটার হাতা ভেতরে দেওয়া রয়েছে, ভেতরটা ফুললি ইন্টারলক।
হুম হুম।
দেখতে পাচ্ছেন মাত্র দাম রয়েছে 350 টাকা, মাত্র দাম 350 টাকা।
আচ্ছা।
এরপরে যে কুর্তিটা রয়েছে খুব দারুণ একটা মালাই কটনের মধ্যে কুর্তিটা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা পাইপিং দেওয়া সুন্দর একটা ফিতের ফিল দিয়ে কাজ করা রয়েছে এবং সুতোর খুব সুন্দর স্টিচিং করা রয়েছে।
হুম। আচ্ছা।
প্রতিটার কিন্তু ভেতরে হাতা পাওয়া যাবে, সাইডে পকেট অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম।
মাত্র দাম রয়েছে 310 টাকা।
অনলি 310।
হ্যাঁ, হাইনেক গলার মধ্যে একটা সুন্দর কটন রয়েছে, এটাও মালাই কটনের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুব সফট কটন, দারুণ কটনটা দেখুন কোয়ালিটিটা, কোনো কথা হবে না।
আচ্ছা,
এটার দাম রয়েছে মাত্র 350 টাকা।
অনলি 350।
আর একটা গোল ঘেরের মধ্যে কুর্তি দেখিয়ে দিচ্ছি, মিক্স অ্যান্ড ম্যাচ কম্বিনেশনের মধ্যে রয়েছে, হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে, এবং এখানে একটা রেড পাইপিং দেওয়া একটা ডিজাইন করা রয়েছে উইথ বাটন, এবং এটা গোল ঘেরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
হুম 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 হুম
এটার দাম রয়েছে মাত্র 350 টাকা।
অনলি 350।
প্রতিটারই কিন্তু এক্সেল এবং double XL both size available পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন আর একটা বুটিক আইটেম নিয়ে চলে এসেছি।
হুম
দেখতে পাচ্ছেন এখানে বাটন সিস্টেম করা রয়েছে এবং মিক্স অ্যান্ড ম্যাচ কম্বিনেশনে রয়েছে এবং পাইপিং ওয়ার্ক করা রয়েছে।
হুম আচ্ছা।
এখানটা ফুললি হচ্ছে সুতোর কাজ করা রয়েছে পুরোটা, এবং প্রতিটার কিন্তু পকেট পেয়ে যাবে, ভেতরটা ইন্টারলক পেয়ে যাবে।
হুম হুম
দাম রয়েছে মাত্র 240 টাকা।
অনলি 240 টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইস রয়েছে মাত্র 240 টাকা। প্রতিটার কিন্তু এক্সেল এবং double XL both size available. ডিজাইনটা একটুখানি ক্লোজলি দেখে নাও, বিভিন্ন কালার অ্যাভেলেবেল পাবে।
ঠিক আছে।
আর একটা বুটিক আইটেম নিয়ে চলে এসেছি, সবার খুব পছন্দের কাঁথা স্টিচ, ঠিক আছে?
হুম আচ্ছা, কাঁথা স্টিচের মধ্যে।
হ্যাঁ, বিভিন্ন কালার, খুব মানে অ্যাট্রাকটিভ কালার পেয়ে যাবে। এক একটা পিঙ্ক কালার, রানি কালার, গ্রিন কালার, এটা রয়েছে রেড কালারের মধ্যে।
হুম হুম
দেখতে পাচ্ছ কাঁথা স্টিচিং এর খুব সুন্দর কাজ করা রয়েছে।
হুম
কাপড় কোয়ালিটিটা একটু ক্লোজলি দেখে নাও, কাপড়টাও কিন্তু সিকোয়েন্স ওয়াইজ খুব সুন্দর রয়েছে, pure cotton, Pure cotton.
pure cotton.
হ্যাঁ, ঠিক শুনেছেন, পিওর কটন। মাত্র দাম রয়েছে 390 টাকা, হোলসেল প্রাইস মাত্র 390 টাকা। 50 সাইজেরও কতগুলো কুর্তি দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এটা রয়েছে পিওর রেয়নের মধ্যে রয়েছে এবং বুকে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা রয়েছে, বোতাম স্টিচ করা রয়েছে, খুব সুন্দর স্টিচিং রয়েছে ফ্রন্ট সাইডটাতে।
হুম
এবং প্রতিটা কিন্তু আপনারা হোলসেল প্রাইস খুবই কম দামে পেয়ে যাবেন 350 টাকা, মাত্র 350 টাকা।
আচ্ছা।
এটা দেখতে পাচ্ছেন পিওর বাটিকের মধ্যে রয়েছে।
হুম
কাপড় কোয়ালিটি কিন্তু বাটিক প্রিন্টও হয়, বাটিক আসল কাপড়ও হয়। এগুলো কিন্তু পিওর মানে আসল বাটিক কাপড়, ঠিক আছে?
আচ্ছা।
এগুলো স্লিভলেস রয়েছে, ভেতরে হাতা দেওয়া রয়েছে এবং এটার দাম রয়েছে মাত্র 290 টাকা।
হুম অনলি 290 টাকা।
এর মধ্যে অনেক কালার পেয়ে যাবেন, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যে ইয়েলোটা দেখালাম সেটা ছাড়া এরকম রেড পেয়ে যাবেন, এরকম ব্লু পেয়ে যাবেন এবং আরও অনেক অ্যাট্রাকটিভ কালার পেয়ে যাবেন। এরপর যে কালেকশনটা আপনাদের দেখাতে চলেছি সেটা হচ্ছে টু পিসের কালেকশন।
আচ্ছা, টু পিসও রয়েছে।
হ্যাঁ, প্রচুর আমাদের টু পিসের স্টক রয়েছে।
হুম
অ্যাট ফার্স্ট যেটা দাম রয়েছে, যেটা দিয়ে আমি কালেকশনটা শুরু করছি, সেটা হচ্ছে দেখিয়ে দিই কিছু কিছু টু পিসের কালেকশন।
দারুণ দারুণ কালেকশন রয়েছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। দেখতে পাচ্ছেন এটা রয়েছে ওপরের টপটা, বুকে এরকম সিকোয়েন্সের কাজ করা রয়েছে, প্রতিটার কিন্তু সাইড পকেট পেয়ে যাবেন। এবং প্যান্টের প্রিন্টটা দেখে নিন, প্যান্টটা রয়েছে এবং প্রতিটা প্যান্টের কিন্তু কলি দেওয়া রয়েছে।
নিয়ানি বলে ওটাকে, নিয়ানি দেওয়া রয়েছে।
হ্যাঁ, পিওর কটনের মধ্যে রয়েছে, প্রতিটার কিন্তু সাইড পকেট অ্যাভেলেবেল পাবেন।
হুম,
কুর্তিতে প্লাস প্যান্টে দুটোতেই সাইড পকেট অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এটার দাম রয়েছে মাত্র 350 টাকা, হোলসেল প্রাইস 350 টাকা।
অনলি 350 টাকা।
350 টাকার মধ্যে কত কটনের মধ্যে পিওর, আপনাকে কত স্টক দেখাবো দেখুন।
আচ্ছা
এগুলো সব রয়েছে টু পিসের সেট, পিওর কটনের মধ্যে 350 টাকা। এই দেখো কত কটনের দিয়ে দেখাবো, দেখো।
আচ্ছা, অনেক রয়েছে।
হ্যাঁ প্রচুর, তার জন্য আমাদের এই শপে আসো, যোগাযোগ করো, প্রচুর স্টক রয়েছে। দেখো কত চাই, কত চাই।
এটার দাম কত?
প্রতিটার দাম রয়েছে মাত্র 350 টাকা। এছাড়াও অনেক যারা যারা এক্সেল চায়, যারা যারা ডাবল এক্সেল চায়, যারা যারা 38 চাই, 40 চাই, সব আমাদের সাইজ এখানে অ্যাভেলেবেল। 38 40 কতগুলো কালেকশন দেখতে চাও দেখো, দেখো 38 এবং 40-র কালেকশন, পিওর ইক্কত ডিজাইনের মধ্যে, পিওর কোটকি ডিজাইনের মধ্যে কত কালেকশন দেখতে চাই দেখো। সব 38 40, 38 40, 38 40, প্রতিটারই কিন্তু দাম তোমরা 350-র মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা
এরপরে যেটা একটু ভালো কোয়ালিটির মধ্যে সেগুলো আমি দেখিয়ে দেবো, পিওর বাটিকের মধ্যে।
আচ্ছা, পিওর বাটি।
পিওর বাটিকের মধ্যে যেগুলো থাকবে সেগুলো আমি কিছুটা খুলে দেখাই, নাহলে বোঝা যাবে না।
হুম
এর কোয়ালিটিটা খুবই সুন্দর। এটার টপটা রয়েছে পিওর বাটিকের মধ্যে,
হুম,
দেখতে পাচ্ছেন পিওর বাটিকের মধ্যে টপটা রয়েছে, এখানে বোতামের ওয়ার্ক করা রয়েছে এবং এখানে সাইড পকেটও তোমরা অ্যাভেলেবেল পাবে। কুর্তি কিন্তু ফুললি ইন্টারলক, পিওর বাটিক কাপড়। এবং এটার প্যান্টটা দেখুন দারুণ, জাস্ট অসাধারণ খাদি কাপড়ের মধ্যে প্যান্টটা দেখুন।
আচ্ছা, পায়ে আবার কাজ রয়েছে।
এবং হ্যাঁ, এখানে কিন্তু কলি পেয়ে যাবে এবং এটার কিন্তু সাইড পকেট দুদিকেই অ্যাভেলেবেল রয়েছে।
হুম,
পায়ে কিন্তু বোতাম স্টিচ উইথ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে,
আচ্ছা,
শার্টিন স্টিচ, রান স্টিচের মধ্যে পুরোপুরি হ্যান্ড ওয়ার্কের মধ্যে তোমরা পেয়ে যাবে।
হুম,
এটার দাম রয়েছে হোলসেল প্রাইস মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা।
আচ্ছা,
এরপর কিছু কিছু কালেকশন নিয়ে এসেছি 50 অ্যান্ড 52 সাইজের, মানে প্লাস সাইজের।
হুম
এখানেও দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর সুন্দর কালারের খুব সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে পাওয়া যাবে। এই দেখুন কালারটা দেখুন জাস্ট অসাধারণ। এখানে কিন্তু পাইপিং দেওয়া কাজ রয়েছে এবং এখানে কিন্তু বটন দেওয়া রয়েছে এবং প্রতিটারই কিন্তু সাইড পকেট পেয়ে যাবেন এবং এটার প্যান্টে কিন্তু কলি পাবেন উইথ সাইড পকেট পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এগুলোর দাম রয়েছে মাত্র 450 টাকা।
অনলি 450 টাকা।
হ্যাঁ, এর মধ্যে অনেক কালার পেয়ে যাবেন। কালারগুলো জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা
কালারগুলো দেখুন। আমাদের এখানে কিন্তু ট্রেন্ডসের কুর্তিও অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
ট্রেন্ডসের কুর্তির যে প্রাইস ট্যাগ রয়েছে তার উপরে 20 থেকে 30% আমাদের অফ প্রাইস রয়েছে।
আচ্ছা, ডিসকাউন্ট থাকছে।
আপনারা হ্যাঁ অবশ্যই, যারা হোলসেল নেবেন তারা যদি একটা বাল্ক অ্যামাউন্টে পারচেস করেন তাহলে সেক্ষেত্রে আলাদা ডিসকাউন্ট প্রোভাইড করা হবে।
হুম। আচ্ছা।
একটা ট্রেন্ডসের কুর্তি দেখিয়ে দিচ্ছি,
হুম।
দেখুন।
এটা ট্যাগ কত আছে ম্যাম?
এটার প্রাইস ট্যাগ রয়েছে 1999, ট্যাগ প্রাইস রয়েছে 1999।
আচ্ছা। হুম।
ঠিক আছে, এটার দাম পড়বে মাত্র 1399 টাকা।
30% ডিসকাউন্ট।
এরকমভাবে হ্যাঁ, প্রতিটা কুর্তির ওপরই আপনারা প্রাইস ট্যাগের ওপরে 20 to 30% আপনারা পেয়ে যাবেন।
হুম হুম।
আর একটা কুর্তি দেখিয়ে দিচ্ছি। এখানে ট্রেন্ডসের kurti extra small, small, large, medium, L, XL, double XL সব সাইজেরই পেয়ে যাবেন।
আচ্ছা।
মিডিলে যেটা বেল্ট দেওয়া আছে ওইটা দেখা। এগুলো যেমন প্রাইস ট্যাগ রয়েছে 1499, এটা অ্যারাউন্ড 1000 থেকে 1100 টাকার মধ্যে হয়ে যাবে।
হুম
এর মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম
আবাসার মধ্যে দেখতে পাচ্ছেন, এটা যেমন রয়েছে স্মল সাইজের মধ্যে, দারুণ কালেকশন।
হুম।
প্রতিটা কালেকশনের ওপরেই কিন্তু প্রাইস ট্যাগের ওপরে 20 to 30% of রয়েছে।
আচ্ছা।
এবং শুধু এগুলো না, আমাদের যেগুলো ডেলি ওয়্যারে লাগে সেগুলোও প্রচুর কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন ট্রেন্ডসের।
হুম।
আপনারা আসুন, ছেলেদের আইটেম, মেয়েদের আইটেম, ট্রেন্ডসের থেকে যে কোনো আইটেমই আপনারা এখানে পেয়ে যাবেন অন ডিমান্ড।
আচ্ছা, এর ট্যাগটা দেখি, 699।
এটা যেমন প্রাইস ট্যাগ রয়েছে 699, এটা 20 to 30% of দিলে আপনারা পেয়ে যাবেন অ্যাপ্রক্স 500 থেকে 550 বা 500-র মধ্যে।
হুম হুম
আমাদের এখানে কিন্তু লেগিংস, স্ট্রেট প্যান্ট, পালাজো সব কিছুই পেয়ে যাবেন।
হুম
লেগিংস যেমন লায়রা অ্যাভেলেবেল রয়েছে, লায়রা ব্র্যান্ডেড কোম্পানি।
হুম।
আপনাদের এখানে আমাদের এখানে ব্র্যান্ডেড কোম্পানি বলতে লায়রা যেটা দিয়ে থাকে সেটা হচ্ছে 280 টাকার মধ্যে আমরা হোলসেল প্রাইস দিয়ে থাকি।
আচ্ছা।
তাছাড়া হচ্ছে একটা লোকাল কোম্পানি রয়েছে, কিন্তু সেটার হচ্ছে কোয়ালিটি খুবই বেটার, যেটা আমাদের এখানে রাখা হয়ে থাকে, সেটা হচ্ছে 160 টাকা।
হুম হুম। অনলি 160 টাকা।
হ্যাঁ, অনলি 160 টাকা।
আচ্ছা।
দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটি,
হুম।
লাক্সের কাপড় কোয়ালিটির মতন কোয়ালিটি রয়েছে, স্ট্রেচেবল রয়েছে এবং এটার কিন্তু XXXL অবধিও সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সেগুলোতে কিন্তু কলি দেওয়াও থাকবে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে পালাজোর যে কালেকশনগুলো রয়েছে প্রতিটা কালেকশনে কিন্তু 230 টাকা থেকে স্টার্টিং।
হুম। আচ্ছা।
প্রতিটার কিন্তু কলি অ্যাভেলেবেল রয়েছে উইথ সাইড পকেট এবং পিওর কটন কোয়ালিটির রয়েছে উইথ ফুল ঘের।
হুম। আচ্ছা
এখানে রেয়ন এবং হচ্ছে কটন দু রকমেরই পালাজো পেয়ে যাবেন।
আচ্ছা, নাইটি স্টার্টিং কত থাকছে ম্যাম?
আমাদের এখানে 125 টাকা থেকে নাইটি স্টার্টিং।
আচ্ছা, এটা কি পিওর কটন নাকি মিক্সের মধ্যে থাকবে?
না, কটনের মধ্যেই পেয়ে যাবেন আপনারা।
হুম।
প্রতিটারই কিন্তু 4টে করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের এখানে রামাকৃষ্ণ, হর্ষিতা, জয়সওয়াল, আরাধনা সব ব্র্যান্ডেড কোয়ালিটির নাইটিও আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে।
হুম হুম
অনেক স্টক অ্যাভেলেবেল রয়েছে, তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে সেখানে স্ক্রিনশট নেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
হুম
অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা আপনাদের প্রপার গাইডেন্স দেব।
আচ্ছা, ভিডিওতে তো একটা ভিডিওতে সব কালেকশন দেখতে ওটা ম্যাম কখনোই সম্ভব না।
না, সেটা কখনোই হয়ে থাকে না, তার জন্য হচ্ছে আপনাদের আসতে হবে।
যারা একটা নতুন তা যেসব মহিলারা বাড়িতে বসে আছে ভাবছে একটা ব্যবসাটা শুরু করবেন, আপনিও যেহেতু শুরু করেছেন, তা আপনি তাদেরকে কি রেকমেন্ড করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও করে এখানে আমি এইটুখানি রেকমেন্ডেশন দেব যে আপনারা আসুন, আমাদের কালেকশন দেখুন এবং আপনাদের যেরকম সুযোগ সুবিধা হবে আপনারা সেরকম সুযোগ সুবিধা মতন জিনিস পাচ্ছেন কি না তার জন্য আপনাদের আসতে হবে।
হুম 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 আচ্ছা,
এবং আপনাদের সব কোয়ালিটি যদি আমরা আপনাদের বলে বোঝাতে পারবো না, যেটা আপনারা দেখে বুঝতে পারবেন, তার জন্য অবশ্যই আসুন, প্রপার গাইডেন্স আমরা প্রোভাইড করব।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবে, আর যাদের যেটা ভিডিও থেকে ভালো লেগেছে এসএস নিয়ে স্ক্রিনশট করতে হবে, মানে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দেবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে, হ্যাঁ অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনাদের সাথে কথা বলে নেব।
হুম আচ্ছা, নমস্কার ম্যাম।
হ্যাঁ, নমস্কার।